সুবাতাস বইতে শুরু করেছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমি বলবো না তারা ওখানে খেলাফত কায়েম করে ফেলেছে, অন্ততপক্ষে এতটুকুন তো বলা যায় যে তারা ইসলামপন্থী লোক। এ কথা বলতে কি আপনাদের কষ্ট হয় নাকি? হিংসা হয়? কিছু লোকের হিংসা হয়। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ তো হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক রাষ্ট্র নয়। আপনি প্রথমেই হান্ড্রেড পার্সেন্ট স্বপ্ন কি করে দেখেন? যেখানে হিজাব পরাই নিষিদ্ধ, যেখানে প্রকাশ্যে ফ্রি মিক্সিং হয়, যে মাটিতে গাঁজা সেবন হয় বাধা নাই, কিন্তু নামাজ পড়লে বাধা দেওয়া হয়, সেখানে আল্লাহু আকবার স্লোগান দেওয়া সহজ ব্যাপার? কথা বলে না, সহজ ব্যাপার? সেখানে ইসলামের কথা বলা সহজ ব্যাপার? মসজিদের মিম্বার বসে ইসলামের কথা বলা সহজ, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় গাঁজাখুরদের চত্বরে দাঁড়িয়ে রামবামদের কলিজার মুখ মুখে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলা সহজ কাজ নয়। যারা এগুলো করেছে তাদের জন্য দোয়া করেন, ঠিক কিনা বলেন? তাদের জন্য দোয়া করেন। অন্তত পক্ষে ঢাকা ইউনিভার্সিটিতে এখন থেকে ওই যে না পুরুষ না নারী, ট্রান্সজেন্ডার, পুরুষ হয়ে মহিলা হয়ে ঘুরে বেড়ায়, মহিলা হয়ে পুরুষ হয়ে ঘুরে বেড়ায়, এই শ্রেণীর সংখ্যা এখন অটোমেটিক কমে যাবে। ঠিক কিনা বলেন? অটো কমে যাবে। ওই যে আপনার মেগি হাতা ব্লাউজ পরে ইউনিভার্সিটিতে আসবে, এই সাহস হলে আর দেওয়া হবে না। ওই হিজাব নিয়ে কটাক্ষ করবেন, তার দিন শেষ। কারণ নাস্তিকদের কবর রচনা করে হিজাব হিজাব স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয় মুখরিত হয়েছে। এটা হচ্ছে একটা আভাস মাত্র। এদেশের মানুষ যে ইসলামপন্থীদেরকে ভালোবাসে, পছন্দ করে, এটা একটা পূর্বাভাস মাত্র। সুতরাং আমি সকল ভাইদেরকে বলছি, সকলেই ইসলামের জন্য চেষ্টা করেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। আজকে আপনি সমালোচনা করেন যে ইসলামপন্থীরা বিশ্ববিদ্যালয়ে এগিয়ে গেল, আমি কেন পারলাম না, জুব্বাওয়ালা পাগড়িওয়ালা আমি কেন পারলাম না? কারণ আমি আমার আখলাক দিয়ে, আমার চরিত্র দিয়ে সাধারণ শিক্ষার্থীদের কলিজার মধ্যে ঢুকতে পারি নাই। একদম সহজ কথা। আমি আমার আখলাক দিয়ে আমি তাদের মন জয় করতে পারি নাই। ওরা মানুষের বিপদ আপদে পাশে দাঁড়িয়েছে, ওরা গ্রামগঞ্জ থেকে শিক্ষার্থীদেরকে এনে ভর্তি পরীক্ষা দিতে সহযোগিতা করেছে। ওরা প্রচন্ড গরমের মধ্যে বাচ্চাদেরকে পানি খাওয়ার জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করে প্রত্যেকটা হলে হলে এরা ঠান্ডা ফ্রিজের ব্যবস্থা করে দিয়েছে। আমি কিছুই করতে পারি নাই, আমি শুধু পেরেছি তাদের সমালোচনা করতে। এর দাড়ি কেন ছোট, এর মাথায় টুপি নাই কেন, এর টাকু নিচে পাজামা কেন, জুব্বা নাই কেন, পাগড়ি নাই কেন? জুব্বা টুবরা টুপি আর পাগড়ির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে দিয়েছেন?
ইসলামের মধ্যে সীমাবদ্ধ নয়। এগুলার সুন্নতের গুরুত্ব আছে অপরিসীম, কোনো সন্দেহ নাই, কিন্তু এটাই শুধু ইসলাম নয়। ইসলাম ব্যাপক। এই দাওয়াতের মিশন আপনাকে পুরা বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে দিতে হবে, বলেন ইনশাআল্লাহ। এক কথায়, যেখানে ইসলামের শব্দ নয় সেখানে এক কালিমার একজন যদি কোনো কথা বলেন, আমি তার পক্ষে কথা বলবো। কথা বলেন ঠিক কিনা? জুড়ে বলেন। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে যেখানে আল্লাহু আকবার বললে জঙ্গি ট্যাগ দেওয়া হয়, যাদেরকে নারী বিদ্বেষী বলা হয়, তাদেরকে মৌলবাদ বলা হয়, গুপ্ত সংগঠন বলা হয়, সেই জায়গায় দিন কায়েমের কথা বলা, মুখে শব্দ বলাও তো অপরাধ। স্রোতের বিপরীত দাঁড়িয়ে আল্লাহু আকবার স্লোগান দেওয়া এটা সহজ কাজ নয়। এই কঠিন কাজটা যে যেখান থেকেই করবে, যে দল থেকেই করবে, আল্লাহর কথা যেই বলবে আমরা তার পক্ষে কথা বলবো। বলেন ইনশাআল্লাহ। এতটুকু উদার মনের হতে পারবো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। এই জন্য বাংলা ভাষায় প্রচলিত একটা কথা আছে, মুখেই জয় মুখেই ক্ষয়। স্বৈরাচারী হাসিনার মুখেই ক্ষয় হয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল না, নাতিপুতি বলে গালি দিয়েছে না, মুখেই ওর ক্ষয় হয়েছে, ঠিক কিনা বলেন? ওই যে ডাকসু নির্বাচনে মুখে ওদের ক্ষয় হয়েছে। কাদের? যারা বলেছে ইসলামপন্থীদেরকে বলেছে এরা হচ্ছে পাকিস্তানি, এরা হচ্ছে রাজাকার, এরা হচ্ছে মৌলবাদী, মুখে এদের ক্ষয় হয়েছে। সচেতন নাগরিকদেরকে আর ইন্ডিয়ান ট্যাবলেট আপনি আর খাওয়াতে পারবেন না। যারা ইন্ডিয়ান ট্যাবলেট এদেশে ফেরি করে বেড়াতো, এদেশে তাওহিদি মুসলমানরা এদেরকে প্যাকেট করে হেলিকপ্টারে উঠাইয়া দাদা বাবুদের কুলে উঠাই দিয়েছে। ওই ট্যাবলেট এদেশে আর চলবে না। এই পচা গান্দা ট্যাবলেট নিয়ে মাঠে যেই নামবে জুতার বাড়ি সেই খাবে, একদম পরিষ্কার। ঢাকা ইউনিভার্সিটিতে হিজাব নিয়ে ওরা কটাক্ষ কম করে নাই। বিগত জীবনে ইউনিভার্সিটির পর্দানিশীল মেয়েদেরকে পরীক্ষার হলে যেন পর্দা করে ঢুকতে না পারে আইন করে দিয়েছে, মুখ খুলে ঢুকতে হবে। এভাবে আমার পর্দানিশীল বোনদেরকে ওরা কষ্ট দিয়েছে। দাড়ি, টুপি, পাঞ্জাবি, জুব্বা পরা মানুষগুলো ইউনিভার্সিটি লেখাপড়া করলে তকমা দিয়েছে এ জামাত, এ শিবির, এ রাজাকার, এ আলবদর, এ জঙ্গি সংগঠনের লোক।
ইত্যাদি কথা বলে ইসলামপন্থীদেরকে আঘাত করেছে। এমনকি ভালো একটা সাবজেক্ট নিয়ে বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থীদেরকে পড়তেও দেয়নি। যদি দেখে যে ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা থেকে আসছে, দেখা যায় তো সে কোথা থেকে এসেছে, ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা থেকে এসেছে, তাকে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়তে দেওয়া হবে না, তাকে ম্যাথমেটিক্স নিয়ে পড়তে দেওয়া হবে না, তাকে ইংলিশ ডিপার্টমেন্টে দেওয়া হবে না, ইংরেজিতে অনার্স মাস্টার তাই করতে দেওয়া হবে না। কি পড়বা? ইসলামিক স্টাডিজ নাও, তুমি মাদ্রাসা থেকে আসছো, তুমি তুমি রাজনীতিবিদ হয়ে কি করবে? তুমি ভবিষ্যতে ডিসিএসপি ওসি হয়ে গেলে তো আমাদের সর্বনাশ, আমাদের চুরি করা বন্ধ হয়ে যাবে। এইভাবে বৈষম্য করা হয়েছে মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে। আল্লাহ পাকের কি ফয়সালা! জুলাই আগস্টের বিপ্লব সাধিত হলো। যাদেরকে সারা জীবন রাষ্ট্রের বোঝা বলে সন্ত্রাস, জঙ্গি, মৌলবাদী, দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, নারীদের শত্রু বলে বলে কটাক্ষ করেছে। এমনকি তামান্না নামক যে বোনটি বোরকা এবং হিজাব পরে পর্দা করে ডাকসু নির্বাচনের প্রার্থী হওয়ার কারণে পর্দানিশীন সেই মা, সেই বোনটার মাথার মধ্যে শিং লাগিয়ে পোস্টার বানিয়ে রাস্তায় ছাপিয়ে তারা এই পর্দার বিধানকে কটাক্ষ করেছে, তার চোখের পানি ফেলে দিয়েছে, কষ্ট দিয়েছে, পদে পদে আঘাত করেছে। আল্লাহর কি ফয়সালা জানেন? যারা তাকে শিং বানিয়েছে তারা ভোট পেয়েছে পাঁচশো, আর তিনি পেয়েছেন দশ হাজার। সুতরাং মুখেই জয়, মুখেই ক্ষয়। ক্ষমা পান নাই কয়েকজন ব্যক্তি, এর মধ্যে আব্দুল্লাহ ইবনে খাতাল এক ব্যক্তি ছিল, তার দাসী সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করেন নাই, তাদেরকে হত্যা করা হয়েছে। হাতে গোনা কয়েকজন ব্যক্তি হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? যারা নিজেরা সরাসরি নিজের হত্যার সাথে জড়িত ছিল। সুতরাং আওয়ামী জাহেলিয়াতের ওই সমস্ত ব্যক্তি যারা খুন করেছে তাদের খুনের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। কিন্তু আপনারা বলেন, এই জাহিলিরা এতগুলা মানুষ খুন করলো, গুম করেছে, হত্যা করেছে, আয়নাঘর তৈরি করেছে, এদের একেবারে প্রথম সারির পাগল নেত্রী থেকে শুরু করে একবার তৃণমূলের ছাগল পর্যন্ত কারো অনুশোচনা আছে? চিৎকার দিয়ে বলেন আছে? মনে কোনো ব্যথা আছে? দুঃখ আছে? কষ্ট আছে? বরং আছে প্রতিশোধ পরায়ণতা। আমরা বলি, বাংলাদেশে প্রতিশোধ পরায়ণতার চিন্তা নিয়ে এই মাটিতে রাজনীতি করার সুযোগ আর কেউ পাবে না ইনশাআল্লাহ। এ মাটিতে উদারতার ইসলাম কায়েম হবে, খেলাফত কায়েম হবে, ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ।